বর্তমানে এই ধরনের ফটোগুলো প্রচুর পরিমাণে ভাইরাল। কিভাবে আপনিও এই ভাইরাল ফটোগুলো এডিটিং করবেন সেই সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। সো এই ফটোগুলো এডিটিং করতে গিয়ে মূল সমস্যা যেটা হচ্ছে ফেস চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আসল যে ফেস সেটা পরিবর্তন হয়ে অন্য আরেকজন ফেস চলে আসছে। সো কিভাবে আপনারা এই ফেস চেঞ্জ প্রবলেমটা সমাধান করবেন এবং কিভাবে আপনারা আপনাদের নিজেদের ফেস দিয়েই এই ভাইরাল ফটোটা এডিটিং করতে পারবেন সেই সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। সো রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটি একটি ইন্টারেস্টিং ও গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে একেবারে লাস্ট পর্যন্ত দেখে আপনারা আপনাদের নিজেদের ফেস দিয়ে এরকম ভাইরাল ভিডিও এডিটিং করা শিখে নেবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড হয়ে থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম এই ভাইরাল ফটোগুলো এডিটিং করার জন্য আপনাদের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারের প্রয়োজন হবে। এক্ষেত্রে আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করছি। গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট আপনারা এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন উইগো কাপ, জাস্ট উইগো কাপ লিখে সার্চ করে দেবেন। উইগো কাপ লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে ফার্স্ট টাইম যে ওয়েবসাইটটি চলে আসবে, জাস্ট আপনারা এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। এই ওয়েবসাইট ওপেন করে নেওয়ার পর আপনাদের এখানে দেখতে পাবেন সার্চ বার, জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন SMM, just SMM লিখে সার্চ করে দেবেন। SMM লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এই আইকনটি চলে আসবে। জাস্ট আপনারা এই ফটোর উপর ট্যাপ করে দেবেন। এই ফটোর উপর ট্যাপ করে দেওয়ার পর একেবারে নিচের দিকে চলে আসবেন। একেবারে নিচের দিকে চলে আসার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এই ফটোটা এডিটিং করার জন্য ফার্স্ট টাইম এই আপনাদের ট্যাক্সগুলো কিন্তু বা এই লেখাগুলো কিন্তু কপি করতে হবে। সো অবশ্যই আপনারা এখান থেকে এই ফন্টটি কপি করে নেবেন। তো কপি করা হয়ে গেলে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে PhotoEditing ai, just এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের ফোনে একটি অ্যাপ ইনস্টল হয়ে যাবে এই ভাইরাল ফটো এডিটিং করার জন্য। জাস্ট আমি সময় বাঁচানোর ক্ষেত্রে আগে থেকে অ্যাপটি ইনস্টল করে রেখেছি। জাস্ট আমি অ্যাপটি এখন ওপেন করে নেব। ওয়েল ডান, অ্যাপে চলে আসার পর ফার্স্ট টাইম আমাদের সামনে কিন্তু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে ফটো আইকন, জাস্ট আপনারা এই ফটো আইকনে ক্লিক করে দেবেন। ফটো আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যেই ফটোটা দিয়ে এরকম ভাইরাল ফটো এডিটিং করবেন, জাস্ট এখান থেকে ফার্স্ট টাইম সেই ফটোটা সিলেক্ট করে দেবেন। ওয়েল ডান, এখান থেকে ফটো সিলেক্ট করার পর ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, আপনারা যে টেক্সটটা এখান থেকে কপি করেছেন জাস্ট পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন আপনারা এই আইকন, জাস্ট এই আইকনে ট্যাপ করে দেবেন। এই আইকনে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং আপনাদের কিন্তু বর্তমানে যে ভাইরাল ফটো সেটা কিন্তু এডিটিং হওয়া কমপ্লিট হয়ে যাবে।
এখন এখান থেকে এই ফটোটা এডিটিং হওয়ার পর মূল যে সমস্যা সেটা হচ্ছে ফেস চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আপনাদের যে মেন ফেস সেটা পরিবর্তন হয়ে অন্য আরেকজনের ফেস চলে আসছে। সো কিভাবে আপনারা আপনাদের নিজেদের ফেসটা এখানে বসাবেন সেটা আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেবো। সেটা করার জন্য আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। যে কোনো ব্রাউজারে আসার পর এখানে আপনাদের লিখতে হবে রিমেকার AI। Just remake AI লিখে সার্চ করে দেবেন। রিমেকার AI লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, জাস্ট এই ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন লেখা আছে ফেস সোয়াপ, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের এখান থেকে যে কাজটি করতে হবে, ফার্স্ট টাইম আপনারা একটু আগে যেই ফটোটা এডিটিং করলেন এখান থেকে ফার্স্ট টাইম সেই ফটোটা আপলোড করে দেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন আরেকটা ফটো সিলেক্ট করার অপশন, এখানে আপনারা মূলত যেই ফেসটা দিয়ে ভাইরাল ফটো এডিটিং করবেন এখান থেকে সেই ছবি একটা সিলেক্ট করে দেবেন। জাস্ট আমি এখন ফটোগুলো সিলেক্ট করব। ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ইতিমধ্যে কিন্তু ফটো সিলেক্ট করা কমপ্লিট। ফটো সিলেক্ট করা কমপ্লিট হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সোয়াপ, জাস্ট আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। সো ওয়েল ডান, ওখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অল্প একটু সময় লাগবে এবং এখান থেকে কিন্তু আপনাদের ফেস চেঞ্জ হয়ে কিন্তু ফটোটা এডিটিং হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি যেই প্রসেসটা দেখিয়ে দিলাম, আপনারা এই প্রসেসটা মেনে যদি কাজ করেন তাহলে আমি 100% গ্যারান্টিতে বলতে পারি আপনাদের ফেসটা পরিবর্তন হয়ে থাকলেও আপনারা এটার মাধ্যমে কিন্তু ফেসটা নিজেদের ফেস চেঞ্জ করে কিন্তু ভাইরাল ফটোটা এডিটিং করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও।